Welcome back to my channel Miki's vlog. দেখো এই যে ইন্ট্রো কি দেবো, খুব জোরে ঝড় আসছে, ঘর দুয়ার ভেঙে না পড়ে যায়, আমরা উড়ে না যাই, আমরা বাড়ি ফিরতে পারলে হলো। বাবা এই ঝড় আসছে, আমরা বাড়ি ফিরতে পারবো তো? হ্যাঁ ইমা, ঝড় আসছে দেখো, চারদিকে গোছ গাছ শুরু হয়ে গেছে।
সেটা
ওই দেখো ধানের গোলায় ধান শুকো দিয়েছিল, সব ধানের গোলায় ধানগুলো গুটিয়ে গুটিয়ে সব ওইখানটা নিয়ে গেছে। আরে দেখো ওপরটা দেখো,
তোমার ভিডিও বিদ্যুৎ চমকালো টাক করে।
কি মজা লাগছে,
একটা দাগ হয়ে
দারুণ লাগছে। কোলট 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 দেখো আমরা মামে, ওই যে মাসি বাড়ি।
ওমায় মাথাটা বিদ্যুৎ চমকালো, বাচ্চা পড়লো মনে হয়।
তাতে তাই একটু ভিডিও করে নিয়ে দিই, চলো তোমাদের একটু ভিডিও দেখাই, চলো। দেখো গ্রামের দৃশ্য, এইসব দৃশ্য দেখতে ভালো লাগবে। ঝড় আসছে দেখো গাইস।
ওই জায়গায় এই মেঘের সাথে এই মেঘটা চমকানি খাচ্ছে,
হ্যাঁ আর এই দেখো ধান বোয়াচ্ছে, যেহেতু ঝড় বৃষ্টি আসছে ধানগুলো তুলে নিচ্ছে।
মানে একসাথে থেকে গেছে আর ভক ভক করে আওয়াজ হচ্ছে।
আর ওটা হচ্ছে এটাকে ধানের গোলা বলে। কি তাড়াতাড়ি করে করছে, ঝড় আসলে ভিজে যাবে না এগুলো? ওই যে ওইখানে যেমন ঢেকে রেখেছে, এগুলো মনে হয় ওইভাবে ঢেকে রাখবে। চলো চলো বাবাই চলো, বিদ্যুৎ চমকাচ্ছে, চলো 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 চলো। হ্যাঁ রিলস বানাবো, রিলস বানাবো, রিলস বানাবো। দিক দিয়ে ঝড় আসছে দেখো, ঝড় কিভাবে ঝড় আসছে দেখো, ঝড় আসছে। ছোট্ট রাস্তায় যাই, ঝড় আসছে দেখো, সব গোটাচ্ছে সবাই।
মজা লাগছে।
দেখো কিভাবে ধান ইয়ে করছে। চল ওই দিকটা একটু ভিডিও করে আসি। আমার মামে ঘুরতে বেরিয়েছে। ওরে বাবা কি ঝড় আসছে দেখো গাইস,
তোমার দুবারে এরকম করে দাগ হলো।
ঝড় আসছে,
মুহূর্ত।
কি দারুণ মুহূর্ত। বাবু গাছটা এটা ধরে ঘোর, গাছটা ধরে ঘোর, কি মজা দেখো, কি মজা দেখো। চল আমরা রিলস করি, দুজনে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি, কি মজা লাগছে।
গাইস চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ঝড় আসছে খুব জোরে, এখন আমরা ঘরে যাব। ঘরে গিয়ে দেখো লোকে যাচ্ছে আমাদের দিকে তাকাতে তাকাতে, হয়তো কোন মঙ্গল গ্রহ দিয়ে মনে হয় প্রাণী চলে এসছে আমাদের দেখে লোকে ভাবছে এই গ্রামের মানুষরা। ঝড় আসছে, এই দেখো কি অবস্থা। তো চলো গাইস আজকের মতো টাটা, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। ঘরে যা, ঘরে যা, ঘরে যা, যা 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 যা, পালা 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 পালা, সব ঘরে পালিয়ে গেছে। দেখো ঝড় এসছে, বাড়ি যা, বাড়ি যা সব। ওই দেখো ওরা বাড়ি যাচ্ছে, সব বাড়ি চলে যাচ্ছে, আমরাও বাড়ি যাব।